ও মাই গড, কি ভয়ঙ্কর আওয়াজ!
যা রেডি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে নয়,
বিবাহ বার্ষিকী যাচ্ছি কেন? আসছি বলতে পারো না? সাবধানে যেও, ঠিক আছে?
লেজ হয়েছে দেখো না।
বলছি সাবধানে যেও। আর ওই ইয়ে কী বেশ বলে, বুঝে শুনে খাবার খেও, ঠিক আছে? টাটা। পেয়ারা পড়েছে কই? কই পেয়ারা পড়েছে? হায় বাবা, হঠাৎ পেয়ারাটা পড়ে গেল। পাখিতে খেতে গিয়ে ফেলেছে তার মানে। সাবধানে যাবে, হ্যাঁ? আমি ঘরে ঢুকে যাচ্ছি, বেশি রাত করবে না, চলে আসবে দরকার মিটে গেলে, ঠিক আছে? বর যাচ্ছে হচ্ছে কাজে প্লাস নেমন্তন্ন বাড়িতে, একসঙ্গে দুটোই। মানে ওনাদের ওর ম্যানেজারের হচ্ছে বিবাহবার্ষিকী, তো ওখানেও যাবে প্লাস ডিউটির মাধ্যমে ওটা পড়ছে, ঠিক আছে? ওই জন্য ডিউটি প্লাস নেমন্তন্ন বাড়ি দুটো একসঙ্গে যাচ্ছে। ওরা আজকে রাত্রিরে ঘরে খাবে না। আমি রান্না বান্না করছি, কি করছি তোমাদের দেখাই চলো। আজকে করছি তরকার ডাল আর রুটি করব। মশলা কষাচ্ছি। ডিমটা ভাজতে ভুলে গেছি, সাইডে ভেজে দিয়ে দেবো পরে। টাটা। দুর্গা দুর্গা, আয় কানুনি আয়, তুই আয় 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 আয়, তোকে যেতে হবে না, আসো আয়, যাবি তো যা যা। কার ডাল আমাদের একদম ডান, লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস আমার একদম তরকার ডাল রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। ঘড়ির কাঁটা 10টার ঘরে। এই যে একটা রুটি নিয়ে নিয়েছি, আর এই যে সঙ্গে আছে এক বাটি তরকা, একটু গরম করে নিয়েছি। এই যে ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ।
আর চোখ বসে না মা।
ওই যে বাবাকে ধরে দিয়ে চলে এসেছি, বাবা খাচ্ছে আর আমি নিয়ে নেব।
ওই বাড়িটা দাও, ওই এটা দাও, ওইটা তরকারি নেই।
কোনটা? এইটা এইটা। তো চলো, বর তো গেছে নিমন্ত্রণ খেতে, ও তো খাবে না, তাহলে আমরা রাতে ডিনারটা সেরে নিই। ও আস্তে আস্তে আজকে রাত্রি 12টা 12:30 বেজে যাবে।
আমি
আজকের মতন তাহলে গুড নাইট।
Good morning. আজ হচ্ছে পরের দিন, একদম আশি বাসি কাজকর্ম করে স্নান টান সেরে রান্না দিয়েই সকালটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, বুঝতেই তো পারছো একটা সপ্তাহের মধ্যে একটা অন্যতম দিন, অন্য রকম দিন। তো চলো ব্লগ তো আবারও শুরু করলাম, সঙ্গে থাকো। Good morning. আজ হচ্ছে রবিবার। তোমরা তো কালকের ব্লগে দেখেছিলে যে শনিবারে সমস্ত বাজার দোকান করে আজকের হ্যাপাটা কালকে মিটিয়ে দিয়েছি, ওই জন্য রবিবারে সমস্ত কিছু ধীরে সুস্থে হচ্ছে। সেই রবিবারের যে রুটিনটা, সেই যে রাজধানী দৌড়ানোর মতন, সেটা আজকে আর হচ্ছে না, সব কিছু ধীরে সুস্থে হচ্ছে। ও হচ্ছে ওই যে গ্রিলটা ঘষে মুছছে, রং করবে আজকে। মানে এই যে মেন গেটটা যেটা দেখছো, যে এটা রং হয়ে গেছে কমপ্লিট কয়েকদিন আগেই। এবার বাদ বাকি যে গ্রিলগুলো বাকি আছে সেগুলো রং করবে সমস্ত। মানে আমি বাসি কাজকর্ম করে স্নান টান করতে গেছিলাম, তারই মাঝে ও রান্নার সমস্ত জোগাড় করে রেখে দিয়েছে, মানে কেটে বেটে জাস্ট আমি খুন্তিটা নাড়াবো, মানে যেই কাজটা আমি মাকে করে দিই ও আমাকে করে দিয়েছে। তো কড়াই দেখলেই রসুন ফোড়ন, কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন আর রসুন পেঁয়াজ সব ভাজতে দিয়েছি। দিয়ে যে মূলো শাক ভাজা হবে, মূলো শাক ভাজা আর মাংস, বাবা গেছে মাংস আনতে। সকালের টিফিনে আটাও মেখে নিয়েছি, নিচে আছে তরকা, কালকে রাতে তরকা হয়েছিল, তরকা তুলে রেখেছিলাম আজকের জন্য, তরকা করবো, মানে তরকা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। দেখো আমার বর শাক কেটেছে, দেখো এই যে গোটা গোটা পাতা দিয়ে দিয়েছে। কি গো মাম্পু, তুমি গোটা গোটা পাতাগুলোকে দিয়ে দিয়েছো, কাটুনি?
ভাজলে আর পাবে না।
বরের মতন দুখানা রুটি আগে করে নিয়েছি, কারণ ও খেয়ে দিয়ে রং করবে, রং হাত করে নিলে পরে খেতে অসুবিধা হবে, ওই জন্য। আর এদিকে তরকা, হ্যাঁ তরকারি নয়, তরকাটা গরম করে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো ওকে। যা মোটা মোটা কেটেছে, সেদ্ধ হতে কত টাইম লাগবে।
বিছানায় রাখলাম, চট করে আসো এই টেবিলে। শুনে দেখো সাপটা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, নেমে গেল, ওই যে ওখানে বসে আছে। এই দেখো গাটা দেখাচ্ছে, এই দেখো দেখতে পেয়েছো কলা গাছের গোড়ায় কত বড়, দেখো সাপটা। এই যে এ সাপুনি, তোর সঙ্গে দেখা করতে এসছি, শাট করে চলে গেল। এত ভীতু কেন রে? এসেছিলাম সাপটার কাছে, হেবি ভীতু, ডাঁড়া সাপ। চলো, শাক ভাজা এমন কেটেছে আমার মাথা গরম হয়ে গেছে। পুরো ডান্ডাগুলো গোটা গোটা, পাতাগুলো মোটা মোটা। শাকে কেউ জল দেয়? 2 কাপ জল দিলাম, কচকচ করছে, সেদ্ধ হচ্ছে না, অথচ তলায় লেগে যাচ্ছে। গ্যাস পুরো একদম স্লো করে দিয়েছি, তারপরেও।
আর হলুদ দিতে হবে না।
কালকে মারপিট করেছে কর দিয়ে, মুখ চোখ ফুলিয়ে এসেছে।
হুম, বেশিরভাগ কাঁচা খাওয়া যায়।
তো এইদিকে দেখো, এই যে শাক ভাজা চলছে তো চলছেই, এত মোটা মোটা শাক কাটলে হয়, অন্যান্য শাক কি গলে যায়, কিন্তু মূলো শাক তো আর গলে না, না যেমন তেমনই হয়ে থাকে। তার উপর কেটেছে মোটা মোটা, ওই জন্য অল্প আছে, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আর এদিকে দেখো কতগুলো বের করেছি মোটা মোটা রান্না, দেখেছো? বাবা যেতে মাংসটাও ধুয়ে দিল, এই যে।
লঙ্কাটা দাও না।
আর এই যে টিফিন নিয়ে নিয়েছি, এটা আমার, এটা মায়ের, আর এই যে বাবা রোদ্দুরে বসে খাচ্ছে। মাও যাবে রোদ্দুরে, আমি ঘরেই খাবো। দেখবে ঘরের বেটা ছেলেরা শুধু শুধু বসে থাকতে পারে না, ওদের হাত চলাতেই লাগবে। যেহেতু রবিবারে বাজার দোকানের ব্যাপারটা নেই, ওই জন্য এই যে গ্রিলটা তো ঘষে রেখেছিল, তোমরা দেখেইছো, আজকে রং করছে। আর এই রঙের কালারটা কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আমার এই কালারটা দারুণ লাগে। অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম জানো তো, রান্না বান্না প্রায় শেষের দিকে। আমি আজকে রান্না করলাম, ওই এক হাতে সব করছি তো, ওই জন্য ক্যামেরা আর অন করতে ভুলে গেছিলাম, খেয়াল ছিল না। এই যে একদম ধিমি আঁচ করে মাংসটা বসিয়ে রেখেছি, ঢিপ ঢিপ করে ফুটছে। আর ওইদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, ফ্যানটা ঝরালেই হয়ে যাবে। তারপরে রান্নাঘর পরিষ্কার, ঘর দোর কাজ, মানে ঘর দোর পরিষ্কার সে তো আছেই। মানে রবিবার তো ও ধর্ম ও পালন করেই, মানে যাই হোক সেই 12:45 বেজে গেল, এখনও সব কাজ শেষ হলো না। ভেবেছিলাম যে রবিবার একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, কোথাও কিছুই হলো না।
এই যে রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, চলো তোমাদের রান্না দেখিয়ে দিই। এই হচ্ছে কষা মাংস, আজকে এক ফোঁটাও জল ছাড়া মাংস করেছি, ঠিক আছে? মাংস, কষা মাংস, এই হচ্ছে ইয়ে শাক ভাজা, আর এই হচ্ছে ধনে পাতার চাটনি। আজকের এই হচ্ছে মেনু, ঠিক আছে? ভাই দিচ্ছে পুজো। মাম্পু তোমার আর কত দূর? আমার রান্না কমপ্লিট। আর কটা গ্রিল বাকি গো?
এই তো এটা হলেই হয়ে যাবে।
ভাইয়ের এইদিকে জানলাটা
সব হয়ে গেছে, সব হয়ে গেছে। করবো। মেনটা মেরে রাখছি বুঝলে, আর এক লং লাগবে, ওই বড় দরজাটা আছে না আমাদের বড় ঘরে। সবাই ঘুরে গেছে মোটা সুমন, নয়ন।
রান্না একেবারে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া ওটা ভাত, মাংসটাও গরমই আছে। আর কি কি রান্না হয়েছে শুরু থেকে তো দেখেইছো তোমরা, শাক ভাজা, ধনেপাতার চাটনি, আর ওই যে মাংসের ঝোল, আর ঝোল না সরি কষা মাংস। আজকে জানো তো মাংস করার সময় আমি বিশ্বাস করো এক ফোঁটাও জল দিইনি, মানে যেটুকু জল বেরিয়েছিল মাংস থেকেই বেরিয়েছিল। আর এই যে এত থকথকে গ্রেভি দেখছো, আসলে পেঁয়াজটা অনেকটা পরিমাণ বেটে দিয়েছিলাম, ওই জন্যই এতটা গ্রেভি এসেছে। আর আমাদের ওই ঝোল, পাতলা ঝোল কেউ ভালোবাসে না, ওই জন্য আজকের রান্নাটা একদম কষা কষাই করেছি, জল ছাড়া মাংস।
দুজন দুদিকে খায়, চল ব্যাস। হ্যাঁ এখানে খাক। বাবা কি খুশি দেখো না কান্দনে।
কেউ কাটটা কিন্তু এ করতে যাবি না বলে দিলাম, সব গপ করে সাঁটাচ্ছে। ঘড়ির কাঁটা দুপুর 4টের ঘরে, একটু শুয়েছিলাম, ওই যে ও উঠে গেল এই মাত্র। পেটটা খুব যন্ত্রণা করছে। ও গেছে কয়েক বেল, কালকে তো একটা খেয়েছিলাম, দুটো আছে, ও দুটো কয়েক বেল মাখতে গেছে। আমাকে শুধু বারবার ডাকছে আসো না আসো না, আমি দূর ভালো লাগছে না। আওয়াজ পেলে তো বেল ফাটাচ্ছে, কয়েক বেল ফাটাচ্ছে, ওইটারই আওয়াজ। ও আমাকে শুধু বারবার ডাকছে আসো না, আমি দূর তুমি একা একা যা পারো করো, আমার ভালো লাগছে না, পেটে যন্ত্রণা করছে। আমি চুপচাপ শুয়ে আছি, এই যে আধা ভাষা করে বসেই আছি, সব যন্ত্রণা করছে, কোমর পা সব যন্ত্রণা করছে, ভালো লাগছে না একদম। ও যা পারে পারুক করুক, মেখে নিয়ে আসে তখন তোমাদের দেখাবো। ঠিক আছে, দেখবে একটু পরেই। বাবাকে দিতে গেছে, মাকে দিতে গেছে, তারপরে আনবে এখানে।
হটস্পট অন করে যাবো। ও তুমি ভিডিও অন করছো? আবারও সেই কদবেল মাথা। আজকে লঙ্কা দিয়েছি, একটা দিয়েছি, ঝাল হবে না।
এক গাদা ঝাল দাওনি তো, চিনি দিয়েছো তো, আমি টক খেতে পারবো না কিন্তু।
না, খেয়ে দেখো, ঠিক আছে আজকে? হুম।
আজকে মাংসতে যে কি ভয়ঙ্কর ঝাল হয়েছে সব ওর জন্য। ওকে আমি টেস্ট করেছি, না ঝাল হয়নি, দাও। আবার দিয়েছি, আবার টেস্ট করেছি, না আর একটু দাও। আমি দুবার ধরে লঙ্কা দিয়েছি, এমন ঝাল হয়েছে সবাই আজকে নাকের জলে চোখের জলে ভাত খেয়েছে। সবাই আছে, সবাই খাচ্ছে। এই এটা তোর খাওয়ার জিনিস নয়, এটা তোর খাওয়ার জিনিস নয়। কি রে, একদিন মারাপিট করে তো তোর একদম সব অবস্থা খারাপ হয়ে গেছে রে। ইস, পুরো ছাল চামড়া তুলে নিয়েছে রে।
এবার দুটো পেন্টিং এনে দিস.
বাবা আসছে না?
আজকে আমি ঝাল দিইনি কম, কেন বলো তো?
না ভালো করেছো, খাও।
আবার পিঠ জ্বালা করবে না, ঝাল। মিষ্টি না দিলে খাওয়া যাবে।
কয়েক বেল খাওয়ার কারণে মানে চায়ের সন্ধ্যের চাটা একটু দেরি করেই করলাম, যেহেতু একটু একটু হলেও তো টক, ওই জন্য। এই যে আদা দিয়ে লিকার চা বসিয়ে দিয়েছি। আর সেই ছট পুজোয় গেছিলাম, ছট পুজোয় পাঁপড় কিনে এনেছিলাম। ছট পুজোর পর থেকেই তো একটার পর একটা হ্যাপা, মানে ওই আমার বাবা হাসপাতালে ভর্তি হয়ে গেল, এইখান ওখান দৌড়াতে, এই করতে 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 খাওয়াই হয়নি, পড়েই রয়েছিল। ওই জন্য এই চাচে বার করে নিয়েছি। মা বাবাকে দিয়ে দিয়েছি এক জায়গায়, আর আমরা নিয়ে নেবো আর এক জায়গায়। শিয়ালের ডাক শোনো, ঘরের পেছনে ডাকছে। ও মাই গড, কি ভয়ঙ্কর আওয়াজ! হায় বাবা, এ কেমন ডাক! চিল্লাচ্ছে না হাসছে? এই তো আমাদের ঘরের পিছনেই আছে, অন্ধকার করে দেখাচ্ছে না।